আসসালামু আলাইকুম। স্ক্রিন প্রিন্টিংয়ের কালার সেপারেশনের ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্স করেই থাকি। তা আমি এখন আপনাদের একটি ডিজাইন সেপারেশন করে দেখাবো। অলরেডি সেপারেশন করেছি এর আগে, তারপরও আপনাদের দেখানোর জন্য আবার করতেছি। আপনারা যে ছবিতে যে এটি দেখতে পাচ্ছেন, ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি একটি কপি ডিজাইন। এটাকে আমরা ফটোশপের মাধ্যমে সেপারেশন করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এই ভিতরের যে গ্রিন কালারটা রয়েছে এটা একটা কালার, আর ব্ল্যাকের যে আউটলাইনটা রয়েছে এটা একটা কালার। এই দুই কালারের এই ডিজাইনটা সেপারেশন করা হয়েছে। তো এটা করার জন্য আমাদের যে কাজটি করা হয়েছে, আমাদের প্রথমে পাত করা হয়েছে, পাত করার প্রয়োজন পড়েছে, ঠিক আছে। তো কিভাবে আমরা করলাম একটু দেখাচ্ছি আপনাদের। হচ্ছে পাত করলাম, এই পাতটাকে সিলেক্ট করে নতুন একটি চ্যানেল নিলাম। চ্যানেল নিয়ে শিফট কন্ট্রোল I দিয়ে আউটের দিকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। তো আমাদের পাতের যেই কালারগুলো ছিল, মানে এটার ভিতরে যে গ্রিন কালারটা পাত করেছি আমরা, সেই গ্রিন কালারটা শুধুমাত্র নেওয়া হয়ে গেছে। আর ব্ল্যাকের যে কালারটা, এটা আমরা ম্যাজেন্টা থেকে ধরেছি। তো ম্যাজেন্টাকে কপি করে দেন আমরা এটাকে লেভেলটা কমিয়ে এখানে আমরা যে কাজটা করেছি, এই ম্যাজেন্ডার ভিতরে দেখেন শাটার স্টক লেখাটা নাই, এখানে আছে। তো এটাকে আমরা খুব কেয়ারফুলি ইরেজ করে দিয়েছি এখান থেকে। এভাবে ইরেজার টুলের মাধ্যমে এটা ইরেজ করেছি। তো এভাবে ভিতর থেকে থেকে ইরেজ করা হয়েছে খুব সুন্দরভাবে, নিখুঁতভাবে। এর কারণে এটা ইরেজ করে এরকম করেছি। তো ইরেজ করার পরে পুরো ডিজাইনটা এরকম হয়ে গেছে। এটাই ম্যাজেন্ডা দিয়ে ধরেছি। প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রফেশনাল কোর্সটা নেন, আশা করি উপকৃত হবেন। আমরা আপনাদের ৫০০০ টাকার মাধ্যমে সপ্তাহে ৩ দিন শনি সোম বুধ ক্লাস সকাল ১১টায় হচ্ছে যারা চাকরিজীবী ছাড়া বেকার অথবা বেকার যারা তাদের জন্য সকালে, আর রাতে ৯টায় হচ্ছে যারা চাকরিজীবী। দুই ধরনের বেজ রয়েছে আমাদের, ঠিক আছে। তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে এগুলো আলোচনা করেছি। আপনারা প্রফেশনাল কোর্সটা নিয়ে নেন, এটা আপনাদের জন্য অনেক বেটার হবে আমি মনে করি।